জিনিসটা কেমন বলো তো? আর এই যে এই লোকটাকে দেখতেছো, এটা হচ্ছে আমার আঙ্কেল, বুঝছো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো তোমরা দেখতেছো SB4 blog. তো আজকে তোমাদেরকে আমি কি দেখাবো বলো তো? গেস করো, গেস করো। তো এটা হচ্ছে আমার নতুন চ্যানেল। তো এই চ্যানেল সবাই সাপোর্ট করবা, ভরপুর সাপোর্ট করবা, বুঝছো? এর আগে একটা ব্লগ দিছিলাম তোমাদেরকে যে my first blog, এটা হচ্ছে my second, মানে সেকেন্ড ব্লগ। তো এটাতে কি দেখাবো তোমাদেরকে বলো তো? গেস করো, পারো নাই? আমি বলতেছি, আমি আজকে দেখাবো তোমাদেরকে আমার নতুন বাসা, বুঝছো? মানে নতুন বাসা নিছি তো আমি। আগে যে বাসায় থাকতাম ওই বাসায় মানে অনেক ছোট বাসাটা, তার জন্য নতুন একটা বাসা নেওয়া। আর আমার ফ্ল্যাটটা কেমন দেখতে অবশ্যই কমেন্টে জানাবা। তো চলো, let's go. তো প্রথমে তোমাদেরকে আমি দেখাবো আমার বেডরুমটা। এই যে, এটা হচ্ছে my bedroom. নতুন তো, বুঝছো, মানে এত একটা গুছানো না, এলোমেলো। এই যে দুইটা চেয়ার আছে এখানে, একটা টেবিল আছে, একটা টিভি আছে, সোফা আছে। এটা হচ্ছে আলমারি টাইপের আর কি, নামটা জানি না, সঠিক মনে নাই। আর এই যে ব্যাট, এটা হচ্ছে আমার ব্যাট। এই ব্যাটটা ছাড়া তো আমার ঘুমানোর কোনো জায়গা নাই, বুঝছো? এটা সবার ক্ষেত্রেই, একটা বেড যদি না থাকে তাহলে ঘুমানোর কোনো জায়গাই থাকে না। এটা হচ্ছে my bedroom. তো মাই বেডরুমটা কেমন অবশ্যই কমেন্ট করবা। তো চলো দেখা যাক। এটা হচ্ছে ডাইনিং রুম, টেবিল চেয়ার আছে। এই যে বেসিনটা অনেক সুন্দর কিন্তু, বুঝছো? এই যে, এই যে এটা হচ্ছে পর্দা লাগানো হয়েছে না এখনো, ভালো করে গোছানো হয় নাই, নতুন নিছি তো। এটা হচ্ছে আমার বেডরুম। ওইটাতে হচ্ছে মা থাকবে, নানু থাকবে। এই যে এখানে চেয়ার সহ টেবিল ফালানো হয়েছে। এখানে আছে দুইটা ফ্রিজ, এটা ইউজ করি আমরা, ঠিক আছে? এটা এমনিতেই বন্ধই পড়ে থাকে, কারণ মানুষ আমরা কম, দুইজন মানুষ, আমি, আমার মা আর আমার নানু থাকে এখানে। তার জন্য একটা ফ্রিজই যথেষ্ট, এই ফ্রিজটা। আর এটা হচ্ছে মানে গেস্ট রুমই বলতে পারো তোমরা। এটাতে কেউ থাকে না, লোক নাই তো, তেমন তেমন লোক নাই, তার জন্য গোছানো। এই যে একটা বেড আছে এখানে, একটা বেড মানে ইয়া করে রাখা হয়েছে। তারপর একটা আলনা আছে, এই যে রুমগুলো কেমন অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবা, বুঝছো? তারপর চলো আমাদের ইয়েটা দেখানো যাক, কিচেনটা। এই যে এটা হচ্ছে আমাদের কিচেন রুম। এখানে চুলা আছে, এখানে একটা এমনিতেই। আর এই যে দেখো উপরের ডিজাইনটা কিন্তু জাস্ট ওয়াও, অনেক সুন্দর, তাই না? এই যে তারপর ড্রয়িং রুমটা দেখো, এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম। সোফা আছে অ্যান্ড আর কিছু নাই এমনিতেই, বুঝছো? কারণ নতুন বাসা নিছি তো, তার জন্য। আর এই যে এই লোকটাকে দেখতেছো, এটা হচ্ছে আমার আঙ্কেল, বুঝছো? আঙ্কেলের ছবি এখানে রাখা আছে, এই যে। তো আমার রুমটা কেমন আর আমার বাসাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই যে দেখো একটা জিনিস, এই যে এই জিনিসটা কেমন বলো তো, সুন্দর না? এতটুকুই, আর কিছু না, বুঝছো? কারণ নতুন এক জায়গায় আসছি তো তেমন কিছু ইয়ে করতে পারি না। আরেকটা জিনিস, আমার নানুর ঘর তো দেখাতে ভুলে গেছি। এই যে এটা হচ্ছে আমার নানুর ঘর। এখানে আমার নানু থাকে অ্যান্ড আমার মা এখানে থাকে কম আর কি, মা গ্রামের বাড়িতে থাকে। এখানে একটা বেড আছে, এখানে একটা বেড আছে, আর ওইখানে একটা আলমারি আছে, এখানে একটা সোফা আছে, এখানে ওয়ার্ডরোব আছে। এতটুকুই কম। আর ওয়াশরুমটা দেখাই, ওয়াশরুম যেহেতু পার্সোনাল একটা বিষয়, তারপর দেখাই। এই যে এটা হচ্ছে ওয়াশরুম। তো কেমন হয়েছে আমাদের বাসাটা? বাসাটা তোমাদের কাছে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবা। আর নেক্সট ভিডিও দেওয়ার জন্য ভরপুর সাপোর্ট করবা, বুঝছো? তোমরা সাপোর্ট করলে মনের ভিতরে একটা আগ্রহ জাগে, বুঝছো? তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আর ভিডিও বানাতে ইচ্ছে করে না। তাই ভরপুর সাপোর্ট করবা, যেন নেক্সটে আরও কিছু ভালো কিছু দিতে পারি তোমাদেরকে। আর আমার ফ্ল্যাটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবা, বুঝছো? Tata, bye bye, take care. So আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।